কোথায় যাও? ওখানে সাপ আছে তো, তুমি ভয় পাও না? একা একা কোথায় যাও? এখানে হাঁটে আসো। তুমি ভয় পাও? কিসের শব্দ এটা বলো তো?
আসলে পার্কে যাবো অনেক বড়।
না এখন না, এখানে দাঁড়াই, সমস্যা নেই।
খাইয়া
ভাইয়া নামাজ পড়তে গেছে।
বাবা কি খাইস?
পাতা
শান্তি না,
শান্তি নাই।
শুধু পাতা, বেবি পাতা খাইতে তো
হুম, ছি, এনে খায়।
কে ফোন করে জানি না।
এটা কুকিল পাখি ডাকে। তুমি কুকিল পাখি চিনো?
না,
কুকিল পাখি এইভাবে ডাকে, কু কু।
আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগে,
হুম, ভয় লাগে কেন?
আমার ভয় লাগতেছে।
তুমি না বলছো তুমি কিছু ভয় পাও না?
আসলে তালকে যাব,
ভয় পাইছে জান্নাত, ভয় পাইছে।
আসলে তালকে যাব।
কেন?
এখন তালকে পাখিরা চলে, পাখির ভাষা চলে গেলে আমরা আসবো। চলাম পরে ভয় আছে, আমার ভয় আছে,
আমি ভয় পাই না।
আমার ভয় লাগে। আসলে থাকো।
আমাকে রেখে চলে যাবে?
হুম।
এগুলো ধরে না, এগুলোর ভিতরে ময়লা থাকে অনেক। রেখে চলে যেও না আমাকে। হুম, কি
আমরা ঘর বানাই।
ঘর বানাবা? কি দিয়ে ঘর বানাবা?
আমরা
হুম, ধুলা উঠতেছে। ধুলা ধরতে হয় না, এ হাত নোংরা হয়ে যাব। তোমার হাতে না গাও।
আমি এখানে ঘর বানাই। টাকা টাকা কই নাই? আমার আমার ঘরটা ভেঙে যাব, ভাঙবা না আমার ঘর। খাও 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 গুটু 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 গুটু। আমার জায়গা কই? জায়গা কই ছিল? হ্যাঁ নাই। ওয়াও, পাতা দিম না। ওকে চলো।
গাছ থেকে পাতা ঝরে ঝরে পড়ে না?
হ্যাঁ, সবগুলো
হুম।
সব
তুমি গাছে উঠতে পারো?
না।
কেন?
হ্যাঁ, হতে পারি। দাও
যাও ওঠো তো।
ভেঙে
হুম, ওঠো দেখি তুমি কেমন পারো।
গাছটা ভেঙে যাবো।
গাছটাই ভেঙে যাব।
পারি না।
কেন পারো না কেন?
দিবা দাও, আমি পারি।
তুমি ওঠো।
ঘর বানানো ঘর না, ঘর কই গেল? ও ঘর নাই। আমি ওকে দেখাই। আমার ভয় লাগে
কি জন্য?
পুকুরটা, আমার ভয় লাগে পুকুরে, আবার আমি ভয় লাগি। ও কাটা ভেঙে লেগেছে। কাটু একটু বাইচা দাও। কাটা
আমি ময়লা ধরি না।
কাটা।
তুমি পচা হয়ে গেছো, তুমি ময়লা ধরতেছো।
আমি সবাইকে খাবার দিব। দাঁড়াও আসি। হ্যাঁ বাবা বাবা বাবা, মাছ আমার বকা দিব। দাঁড়াও আসছি। খায় না।
তা কাজ করে নেই, কাজ করে
কেন লড়তেছে ময়লাগুলো?
সুন্দর।
ময়লা কোনোদিন সুন্দর হয়?
দেখো বাবা, কত করে পাতা পড়ে,
হুম হুম
পাতা পড়ে দুষ্ট হয়ে গেছে পাতাটা।
পাতাটা দুষ্ট,
বিষ ঠান্ডা পড়ে না, পাতা ছিঁড়ে না, সুন্দর থাকে পাতা। দেখুন এই এতগুলো পাতা পড়ে, পাতা পড়ে সুজু পারে পড়ে পাতা, শোনাই পাতা ছিঁড়ে না থাকে।
তুমি তো ছিঁড়েই ফেললে।
আমি আমি দেখ তোমাকে দেখাইতেছিলাম তোমারে,
তুমি ছিঁড়ে আমার দেখাইতেছো, পাতা ছিঁড়ে না। তুমি এত চালাক কেন?
আমি টাকা থাকলে তুমি টাকা হ্যাঁ দাও। বাবা আমার ভয় লাগে বাবা, কেউ যেন আসবো আমার কাছে।
একটা পাখি দেখতেছি, দেখছো পাখি দুইটা? ওই যে দূরে দুইটা পাখি, ওই দূরে। পাখির নাম কি বলো তো?
এটা তোমার, এটা কি তোমার? তোমার
দেখো, তুমি পাখি দুটাকে ধরো তো,
এটা কি তোমার? তোমার এমন করতেছে, এমন করতেছে, তোমার এমন করতেছে, এমন।
তুমি যে পটর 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 করো সেটাই করতেছে।